হয় বেন।
ওই যে লাল বালতি বের করেছিলাম না,
এত বড় বড় লুচি করছে আর শিমুল মা করছে, ইরে বাবা অত বড় লুচি পোয়াবি হবি তোরা মানে শুরু শুরু কর, শুরু শুরু কর।
আরে এক নে এক নে লুচি, এক নে এক নে, এই যে এক নে তোমার পারে চারটে লুচি।
ওরা উনকা শুনি আমি কই ওরা না হলে লয় ওদের খেপে গেছে না আমি বলে কি কম মানুষের শুনে হ্যাঁ
কইস না জান কাউকে, তুই জান কইস না কাউকে, তুই তোর পিসে আবার বাল কইস, আমি যেটাকে ছেড়ে তোর পিসে করে বাল দেখবে।
কবে কোনো আমি
সেদিন থাকতে আমি করছি তোর কাকের সাথে ইয়ে আছে, আর তোর কাকার সাথে ক্যাসাল লেগেছে।
হ্যাঁ রে।
ও মা, জাল বাবা কোটে কো
না আমি তো জানি যে সবাই জানেন, আমি জানি যে সবাই
বস্তা বলতে বস্তা বড় বস্তা
না কেউ জানে না, কেউ জানে না,
জানে। আমি বলছি কি হয়েছিল সেদিনকে আমি তো জানি না।
তুই এখন সাবাক করছু,
আমি কি আছে ক দীপ্ত করছি কেউ কয় না আমার।
ওরা কেউ জানে না তো, কেউ জানে না ঘরের মধ্যে।
ও আমি তো আর জানি না, আমার কাকা করছে যে ওরা ওরা লেগে গেছে তাড়াতাড়ি শুনিস। আমি বলছি ঠিক আছে। তাই আমি আমি সকাল হোক ফোন দিব মনে, অত রাতে ফোন দিয়ে কি করবো, সকালে যাওয়ার সময় করলো। তো আমি ঠিক আছে শুনি কি হচ্ছে আর করে।
জানিস না খুব রাগ উঠে গেছে তোর কথার উপর ব্যবধান।
হ্যাঁ, কি কব আর।
লুচিটা যদি এত বড় হয় তাও হয়তো না, একটা একটা কুটি কুটি তো দেড় কেজি একটা লুচি ভাজলো, অতনি মানুষের কোনোদিন দুটা করে লুচি উড়াই রে, শেষে শেপালির আর শেপালির মায়ের হয়।
আর পিসি দুটা লুচি বানাবার বানায় আমি খালি লুচি মামা চিন্তা
হ্যাঁ একটু হো হো করে একটা বাড়ি মাথা তুললো, তুই বললেন কি ব্যবহার।
হুম, শেফালি উমকাই ভাল লাগে
দেখ
নিজে বানাবার পারছে না লুচি।
না।
ওরা দেখ তো হচ্ছে না।
সে লুচি পরে আমি বানাই দিলাম জানিস,
নিজে মনে হয় ভালো পাচ্ছে, ভাব না সবাই দুজনেই তো ভালো পাচ্ছে।
কে মাঠে ফেলালু কে
বাড়িতে একটুকু পড়েনি
আমার পাশে তো নাগলের বাড়ি না তোর পাওয়া লাগছে।
না, এই যে পড়েছে সূর্য বেলাতে।
হাত খোলা তুলে গেছে বুঝছো।
হুম
থাক থাক।
এখন করছে ইয়ে আনন্দ বাপ তুমি ওর চা খাওয়াই,
হুম
এই একটা চা খাওয়ালো দুধ চা, সেই চা, দুধ চা, দুধ চা
পাঁচ কাপ চা খাওয়াইছে। সে কি হয় তা জানি, এত বড় এর ভিতরে থাকে
হুম।
মিশি
ফ্রিজের টিপ দিল, চা আপন ইচ্ছে পরে আপন ইচ্ছে বন্ধ হয়ে গেল চা।
চা না কফি ভালো মেশিন আছে তো,
মানে দুধ চা।
বাহ
দুধ চা কফি খাইনি, কফি ভালো না।
রেডি আছে তো।
বাহ ভালোই তো সিস্টেম, আমি তো এলেন সিস্টেমটা কোনোদিন দেখিনি।
হ্যাঁ এই বস্তাটা কাক কাক দিলেন।
এই একটা,
আমি
হুম।
এই একটা কটা বড় চাইতে কটা দিবে আমি বললাম দাও
এই তো না ভোলা মতো দেখা হয়েছে, ভোলা মতো যাওয়ার সময় হচ্ছে কাজের মধ্যে
ও ইয়াই করে
অর্ধেক কাটে দাও। ধর দাদাই দিচ্ছে, দাদাই দিচ্ছে।
কার কার কাক
আর হচ্ছে ইয়ে আছে ওই পাথর বেটা, আর বাড়ির হচ্ছে তরুণের বিটি তখন নেই
বাঁধনের নাই মা।
তরুণের মিটি কয়ে আচ্ছা
ইয়া তাহলে ইয়া কসম গদার বেটা।
আমি কয়েকছি
কখন
কছিলাম গ্যাস কম বলে কোথায় খাবে না
ফোন করলাম না
কো?
ও
সকালবেলা করলাম না
ও হ্যাঁ, তরুণের মিটি
জানলা
তরুণের বিটি আসবে নি একা।
আসবে নি কথার মা নিয়ে আসবে স্মরণে শোনা
কারণ আছে।
কি খাসে?
ফোন আসে
স্মরণ আছে, ইয়ে নেই।
চাল ধুয়ে নিয়ে আসবো তোকে, আমি চাল ধুয়ে নিয়ে আসবো তোতে।
তো কি
চাল ধোয়া লাগবে না তো।
পায়েসের চাউল ধুয়ে নিয়ে এসেছো?
হ্যাঁ
দেবান
কটা দিস
এক পোয়া।
থাক, সমস্যা কি, ধরে থাকবো, ভালো কথা। ইয়ে আমার জুতে নেই কে, এই সর্বনাশ কিভাবে হলো?
সকাল থেকে পায়ে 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 ধান কাটতে
হ্যাঁ না হুম খাবো দাও, উঠে করে দাও।
মাছ পায়
বুঝতে আছে রে মা, আমি খাইনি।
তোর খাওয়া লাগবে না, তোর খাওয়া লাগবে না।
বুঝে
আমি খাইনি।
তুই খাসনি, তুই আন দিলে খাসনি, বললে খাসনি আগে
কে?
তোমার জানো ওদের স্বরূপের বলে স্বরূপের বাবার হলে ভাইয়ের বাবার
দে ওটা দেবো।
সূর্য রে সূর্য রে সূর্য রে তিরি তিরি বি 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 রে ইস
আরে অভি, তুই যত বকিস কে? গীতা স্কুলে যায়।
আমি কখন বকবো? এক ঘুরে থেকে গীতা বই নিয়ে বাড়িতে আমি খালি ওটাই কোথাও আর আমার বললাম কত
কি
দাও দাদা, করা হয়ে গেল। দাও, কত তাড়াতাড়ি আমার হয়ে যাচ্ছে। তুই যে বড় বড় করে করছি, একটু ছোটই করিচ্ছি, তুমি একটা খালি একটু বড় করবো।
কারেন্ট টারেন্ট নিচে নাই তা সেটা ভয় নেই, তা কই না। ওই মিটারের উপর দাঁড়ায় আছে, মিটারের উপর।
ধর মিটারের উপর
হুম হুম
আবার কয় কি বলি দেখেছো,
ধমকি দেয়।
ঘরের ভিতর গেলে পরে মিটার ছাড়া ওই দাঁড়ায় না, ওই ওই চিন্তা করিস না। হ্যাঁ সবাই মাপে তো দেখে তো,
জানবে কি ম্যাপ ইচ্ছে নাকি? ওয়ে লেখ মা পাচ্ছে কত কেজি, জানতাকেও মাপবে। কত কেজি জানবে কি? দাম তো বেশি, একটু কমই হয়েছে। এ একশো কম,
ইয়ে হলো ভেঙে গেছে না।
একশো কত? কম না, একটু কম। কত?
তোলা কমিস তো কমি নাই, তাই তাই কই।
তেজপাতা না দিস না, পেঁয়াজ বেশি দিস নি, আর টুক দে। দেড় কেজি ছাড়া তো হওয়া লেগে।
দাও,
হ্যালো
আমি দিচ্ছি।
পড়লো সাবুলটা করুক,
জন্মদিন কাছে রে।
কবর করবে বেশি করে
না, খুব কবর কবর এছাড়া এছাড়া বেয়াদব হয়েছে। তুই সর তো, তুই সর,
তুলো।
এ তুমি না লাগবে না সব যা।
ওরকম জিনিস হাতের কাজ তো সরাইলে পরে।
শেষে এসে ইয়া করবি তুই।
হ্যাঁ
দে এই দাও ছোট কথা দে, ওটা না ওটা না,
কাপড়টা ঠিক করো,
হুম
যা
আমি কিছু না
কাপড়
করা যায়
আমি নেবো না কাকু, এইটুকু আমার
কাপড় ঠিক করো, নিচে নিচে কাপড় ঠিক করো।
হুম
আমার তাড়াতাড়ি হলে আমি আবার দিব নিয়ে এটা আমার আমার এটা কোথায় নিয়ে।
দেরি কর, প্যান্টু করলে আমি তোকে নিয়ে আসবো বাটি। দেরি কর,
হোক, থামো, দিবে দিবে বাবা, আমার কাছে দাও, আমার কাছে দাও, তুলে দিবে।
ও দেরি কর, অল্প একটু দেরি কর দিচ্ছি।
হাও গরম গরম, দাঁড়াও, ভালো করে দেখে তো পাও দেখাচ্ছু, ওর ভালো করে ধর।
হোক না।
হ্যাঁ, ও তো কাছে না, একটু দূরে থেকে। হ্যাঁ হ্যাঁ, দিবে তো।
দাও,
কি অশান্তি
নিবু তোকে দুমই না।
আমাকে গরম জুড়ে আচ্ছা সিধা সিধা। থামো থামো, হাও হাও হয়ে দেখাও দিছু, হাও হাও দিছু, হাও থাম, একটু গরম জুড়ে এক, একটু জুড়ে এক।
এ মা তলে বেটি কথা আসবে, কোলেতে আসবে কি কাউ।
হ্যাঁ, এটা সবাকে যাওয়া যায়, ছলটা এতই হওয়ার মানে কুল পাগল রে, কি সুন্দর।
হ্যাঁ
মাও নিবে না পারে, মাও নিবে সেই ছেলেটা কি সুন্দর ছালটা, হ্যাঁ আমার খুব পছন্দ।
কাজ করুন
হ্যাঁ, খুব পছন্দ চলে, এত সুন্দর হবে দেখতে দেখতে।
মুসলমান
মজা মা নিবে
না না, আমি এখনই যাবার ধরলাম তখন তো একে চলে আসবে বলে কি লাগাইছি।
যাক দেখে তার কাছে কিরকম বলি ঠিক পেরেছে সেদিনকে।
হ্যাঁ,
কি রে বাবা রে, গরম রে বাবা।
এ
ফেলে দিছে
ফেলা ফেলা
ফেলালে মাটি ভরবি না, হলে মাটি খাওয়া যাবে না।
এই কুবানি এখন করবো তো, এই যে এই যে দেখছো ধোঁয়া উঠিচ্ছে
লোক দিমু না শুলাই গেছে আর কি।
ওটা শুধলো না।
শুকে।
চুপ যায় ও সারা কি জন্মদিন হবে না? ঘুমের পাতালে কি গেলে হাত ধরে হাত আছে
কে রে তোরা মাথা করে দেখে সরাচ্ছ না কে?
কি?
মাথা ব্যস্ত তো
বালু ভরানো রাখলাম।
খুব অত্যাচার হয়েছে ছেলেটার বরে, আমি পারিচ্ছি না।
কখন দেবে?
সকাল থেকে। তুই আবার কইস কখন থেকে?
গোল করা হচ্ছে।
কুড়ি তারিখ কবে শেষ।
হ্যাঁ করো।
তার মানে আমরা বেলুন ফুলাম নি।
কেন কি করে বেলুন দে পারে?
আমাকে নাই।
দিদি,
ওই একসাথে ওর সাথে তার সাথে টাঙায়।
একটা বেলুন ফ্রি দেওয়া লাগবে। কিছু না, এমনি করছি।
এখন চাল ছেড়ে দেবো
কিন্তু ছোট
না,
কি বলো কথা?
চাল ছেড়ে দেবো। হুম, দুটো দুটো অবক্ষ দিচ্ছে আর ভিতরে
কাপড় ঠিক করে দিও, ব্লাউজের কাপড়
তেজপাতা এনে দেয়নি।
মিক্সার তেজপাতা
মিক্সার ভিতরে তেজপাতা আছে, তেজপাতা আছে, সাদা ফল আছে, করলে পরে খেপে যাচ্ছে। তারপর অল্প একটু পেঁয়াজ রসুন মেখে দিয়ে।
করে আছে। বেশি বেশি। এ সূর্য, ইরাম তো,
আমি যে বেলুন নিয়ে আসা অব্দি
এ সূর্য, সের ঘরতে যা, সের ঘরতে যা।
আমা এই যে এতটি পেঁয়াজ, এদের পেঁয়াজ আর ছোট ছোট তিনটে।
হ্যাঁ, ওই দেড় কেজি চালে হবে না, সেলার চাল তো।
এই হবে।
কমে দে
হুম,
তেজপাতা আন তো।
মিক্সার বেলা তেজপাতা আছে নিয়ে আইতা।
উনি আমাকে বেলুন দেন তো।
অত পারা ভাই নাই, দেরি কর।
হ্যাঁ না সূর্য, ওই যে মিক্সার বড় কটে আছে না এত বড়
হাতে পাবে না তো, এই পাবে।
পাবো হাত।
ওই বাক্সের উপর উঠলেই পাবো। মা, আমাকে না বড়টা দাও তো।
শেষে না অল্প তেল করলে কুচে।
তাড়াতাড়ি আন।
তিনটা হলো।
তোর একটা, আমাকে একটা দিস, আমাকে একটা দিস.
আনে কয়টা দাদা?
ইয়ে নিয়ে গা, খুঁটি নিয়ে গা।
হবে না।
বাইরে দিলে
দিলাম মা, এক পয়েন্ট দিছে না বেশি দিছে
হুম।
বেশি দিব, এক কেজি ধরেই দিব না,
যা কবা তাই তো তুমি।
আচ্ছা দাদা, শোনা দাদা, যাই ওঠে
একটা লুচি দাও তো ঠান্ডা দাদা।
নিয়ে এসে দাও।
খোরা নিয়ে আসো দাদা।
তুই আবার খাবো
হ্যাঁ
না খায় আকলগুলো থুইছে,
তোর জন্মদিন।
আছে
খাক খাক খিদে পাচ্ছে না খায়।
পরমান্ন খাও বাবা, পরমান্ন খাও।
না, একটা ভাতও খায় না, তাহলে আমি কি করি? আর ওর দুঃখে কে করে?
নাও
আর পিসির বাড়িতে না জিলাপি খেলো
বাবা বিশ টাকা দাও, বিশ টাকা।
নাও,
না এলে না, ওই খোলা থেকে দিবে।
ওরে যাও না, এই যে এই যে এই যে
এই দেখ গামলাটা দেখি দাও তো।
দুইজনই খাই। আচ্ছা, পরে আবার আমারটা,
বেলুন আছে, আমি লাগাচ্ছি দাঁড়া।
পরে আবার আমারটা থেকেও তুমি খাই আমি।
আর আমার সাথে তাই তাই দবা।
আচ্ছা,
আর আর দুই মুখ খাই নিয়ে তো
আরে রে দা এটি আই
চেয়ার করা
আসলে
আমার দাও দে
উঠে দেখলি পাই দিতে।
ওই দে।
নাও না, হাতে না, হাতে নাও। আবার মার মনে দেখিস না। এদিকে আয়, এদিকে আয়, দিছে তো তুই বাবা।
তেল দিবে ভয় করে আগে, বুঝলু? ছোট মানুষ তো
এই দিন, এই দিন, এই দিন, এই দিন, এই দিন বউ হাতে।
দীপ তো তো কষা কে কেনবে তিরিশে কষা।
ডর আছে।
আমি তো কোনোদিন কিনিনি, কয় টাকা দেন নেয় তো কাছে খাওয়া কথা যা উঠেছে কয় টাকা নেয় নিয়ে যা তুমি।
এই মাতা লাইফের মধ্যে আর কি কয়?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো গেলে তাই এমন এক কথা কথা মানে হাসতে হাসতে মরবি। ওই ছাড়তে পারে, নিঃস্বার্থ পরে সেই গেল পেলে
লুচি কি করছে রে?
বাবার কাছে টাকাই থাকে না।
টাকা না খেলে আমি তো টাকা তো দিব, দিব নাকি?
এই জন্য না সেটা অল্প একটু নিচে, এমনি চাই ছোঁয়া।
আমি তো টাকা তো দিবই, না দেওয়া তো করবো না।
হুম, ছোঁয়া খা।
ওই আনা মাত্র টাকা দেবো, ভাই এক নাই টাকা দিলে সেটা আলাদা হিসাব, তোকে টাকা দিব না তাই ভাবছো?
আর খেজুর গুড় এক কেজি এনেছিল শ্রী, ভয়তে আনবার গেলই না।
আরে একশো বার করেছিলাম জানিস না,
আমি কতবার যে করলাম যে এক কেজি নাড়িয়ে এনে দে আর এক কেজি গুড় এনে দে, আনে দিল না, ভাবছে এমনি নিবি, মানে এমনি না মু
ছোট লোক বুঝে লেস হুম হুম।
মায়ও খোলো না তো নিয়ে এসেছে বুঝলো, মায়ও খোলো না, কি যাচ্ছে মানুষ সেখানে পেয়ে পেলাম না।
তোরা নিস।
হ্যাঁ ওই তো দাদা গেছে কি করছে তা জানেন, গোটা গোটা গরু বেড়া খাওয়া তা।
তখন পাবো না।
দে আমাকে ফুটা দে, দাও ফুটা দে তো।
খাও।
আমাক দে, আমাক দে।
আমি এনে খাবো।
আয় আয় তার মামা Moni না, আমাক মায়ের ফুটা দে দাও কো। আয় আয় তার মামা ফুটি দিয়ে দাও, আয় আয় তার মামা ফুটি দিয়ে দাও।
ফ্রিজে মনে হয় কিছুই দেখতাম না এখন সেটা কি আছে না আছে তা তো জানি না।
নিচের দাঁত বলে একটা মরা মাছ, মাছ বলে মরেছে, সে মাছ বলে তুলে নিয়ে এসে কাইটা ভাইজ ভাজ ধরে সব বলে বাড়িতে আসছে, আর কাটেনি ভাজেনি কা, ওইভাবে হলুদ মাখানা মাছ,
ও দাবার ডাক দাও, ডাক দাও, ডাক দে। আমি কোনো না কাঁকড়ার কথা।
হলুদ মাখানা মাছ বলে ওইভাবে তুলে দিছে,
এর মা দুধ দিতে তো। এ সুরি, এ ঠিক করে ক্যামেরা ধর।
বুঝছেন? ফ্রিজে ছেড়ে দিছে হলুদ মাখানা মাছ।
খুলবে আসেনি, মোবাইল আমার খুলবে দেয়নি।
না খোলা লাগবে না, আমাকে খুলে লাভ আছে, আর এমনি অল্প দিয়া, বুঝছেন?
তা নর্মাল খুলে দেখছি, নর্মাল তাহলে কি
এখানে হচ্ছে আচার দিছি, তাই আনন্দ মগজ সব আচার শেষ করলে। আমি বলছি, রে বাবা কোষ না, কোন আচারের ভিতর গেছিলাম মানে তুই জানিস না।
এই কোন বেলা
সুজনের বেটা, সুজনের বেটা আচার চাচ্ছে।
সুজনের বাসা আসলে আচার দিছে, বুঝছো? তো বম্মা আচার খামো, বম্মা আচার খামো। তা ছেলে এত করে চাইছে জিনিস খাইতে দিলে কি হবে রে?
মা, মা, আমার
এই দেখ, এক এইটুক দিছে, এক ওইটুক দিছে, আমার দুই ছেলের এক ছেলে কদিন না।
মা, আমার মা আমাকে একটু দেখো।
আও আও
তোর পিসি না ওই রকম অল্প তোর পিসি
হুম,
আও,
আরে মিষ্টির প্যাকেট নর্মালে, আর এবারে কয়টা ডিম দেখি আর কিছু দেখি
দশটা ডিম আছে, তুই ডিম দশটা ডিম নিয়ে আইলো জানিস না, খালি জামাই মানে দুই জামাই মনিকা
এই দেখো মাই, মাই দেখো, এ মাই দেখো।
আরে ভালো করে ধর রে। ইমা মাসি হয়, ইমা আমি দেখাই পাইনি।
বুঝছো? মনিকা খার জামাই ভেজে, ওটি আমার ভাই দিলাম luchi দেয় তরকারি দেয়, কি আমার ভাই যারা ডিম ভেজে দিল নি, যাইত গেল নি, আমি তো ভেজে দিলাম।
হ্যাঁ এই হলো ধর, তাহলে আর তো মায়ের কথা। হ্যাঁ হ্যাঁ, তুই ওই ধরলে তো মায়ের পায়ের সব দেখা যাচ্ছে, তুই তো ধরে রয়েছিস।
এখন তো ভেজে দিস.
না না তা তো খাইছে,
দিবে কি দিবে আবার? না দিবে না,
আমি তো আরেক ভাইজা দিলাম, তুই যদি দিলই নি তা কি হলো, যাইত গেল না।
আর না হয়নি।
আমার কাছে কাছে স্বল্প ডিম দেখলো ভাজা, কচ্ছে মা আমি ডিম দিয়ে রুটি দেখামো।
এই আমার কথা শুন, সোল জেদ করবো না, চুপ করে দাঁড়িয়ে দেখ।
হ্যাঁ
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, লাইভে মানুষ আসবে, এই মানুষ মানুষ
হ্যাঁ, ইয়ার মা রুদ্র মাও, আমি সে এক কলম জল চাল নিয়ে এসে দাঁড়াইছে,
আমার লবণ হচ্ছে,
কি হচ্ছে হয়নি? যা যা, আমি বসেছি, যা
আমার লবণ হচ্ছে।
যা, আমি আছি, যা ছেড়ে দে, যা।
হুম,
আর কোনোদিন আমি
সরে দে।
কে যাবো না যাবো বলে। আর সাদা ফল
ওসব করে কেন আমার বাড়িতে ভালো লাগে না, এটি ভালো লাগে, আমি ভালো লাগে না।
এই জল লাগাই দিছে
ছেলেরাও বোঝে, বুঝছো, সবকিছু ছেলেরাও বোঝে, যতই হোক।
যেটা আমি সত্যি মা, আমি থৌ তো দি
এখন একটু ছোয়ার দিস না, যা
গেছে।
একটা ডাল সিদ্ধ তুলে দেবো বুঝলো, আর একটা মাছের কষানি হবে, আর একটা চাল ভেজে না কার ভিতরে আনবো।
হুম, দে আর এক মুখ দে। হুম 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 হুম।
অত সব দিস না, আর দিস না, একটাও দিস না।
হ্যাঁ আছে, দে
বাবা আমার হাত পা তোমাকে কাপড়
এ কিসের চাল নিয়ে যাচ্ছে ওরা?
বস্তার মধ্যে থেকে।
দেখো। হাই রে কুশিতা, তুমি কি করলে রে?
দশটা মিনিট যায় না, পারিস না।
এ মা সত্যি কি আর কি মা, এরকম গুটা গুটা কেন? এই যে।
আমাকে সরে যা, তো মুখে রাখতে সর। গরম তেল থেকে না খাবার সাথে শিগগিরই সর। না, আমার আমার সাথে গিয়ে আর কি আছে, সময় মতো আর কি করো।
কুশিতা তোকে একটা অপমান করলো তোর মাও কোলে। এমনই পড়ে যাবে, আমি যাচ্ছি বাবা, হয়ে গেছে।
সাদা ফল নিয়ে আয়, সাদা ফল।
হয়েছে রে, আন দিবে কেউ আন দিবে যায় না। আমি মানে ঘন্টা হতো জেনে জাল ধরে দিলাম, আন দিবে গেলাম, ঘন্টা হলো মাই ওকে সরালে আজকে কে আমি ভাব থেকে পরে সম্পদ সেটা গেল। ডাল সিদ্ধ করে নিয়ে ডাল, এই যে বাবা অত ডাল খাবি কেটা?
এই মরছি।
আমি ডাল তো পাতলা করে ফেলাছেন, এত পাতলা করে আন দিচ্ছে।
এটা সুমনের মা।
আমি বারে বারে এসে করছে আমার।